এটি আপনার জীবনকে ব্যথামুক্ত করার গল্প। আমাদের কাছে রোগীরা আসেন ব্যথা এবং অস্বস্তি নিয়ে, আর আমরা তাদের সাহায্য করি। আমরা প্রদান করি বিভিন্ন ধরনের সেবা, যেমন অপারেশন ছাড়া arthritis, back, neck, knee PainManagement, প্যারালাইসিসের চিকিৎসা, পোস্ট অপারেটিভ Rehabilitation এবং স্পোর্টস ইনজুরি থেরাপি।
আমাদের ক্লিনিক সুসজ্জিত এবং আমরা সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা প্রদান করি।
আমাদের থেরাপিস্টরা প্রশিক্ষিত এবং অভিজ্ঞ, যারা আপনার সুস্থতার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।
আমি ডাক্তার আমানুল্লাহ আজাদ, একুশ বছরের বেশি সময় ধরে এই পেশায় আছি এবং আমার লক্ষ্য হচ্ছে আপনাদের সুস্থ ও সুখী জীবন যাপন করতে সহায়তা করা।
আমাদের প্রতিটি সেশনই রোগীদের প্রয়োজনীয়তা অনুযায়ী বিশেষভাবে সাজানো হয়, যাতে তারা সুন্দর এবং প্রয়োজন অনুযায়ী চিকিৎসা পেতে পারে। আমাদের সাথে যোগাযোগ করতে অথবা আপনার সেশন বুক করতে কল করুন zero one nine double one four three nine three six four.